ভাই এটা কত কেজি? সত্তর না? আমি আমাদের চাঁদপুরে কাচ্চি ডাইনিং এ আছি। মাটন কাচ্চি না? এটা প্যাকেজ কত ভাই?
এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ হয়, তিনশো থেকে শুরু এবং বিভিন্ন কম্বো প্যাকেজ রয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
জি
কিভাবে বের হইতাছে ক্লিপ করলো।
জি, মাটন বের করেন। এই দেখুন কি বেরোচ্ছে। আমাদের চাঁদপুরে কাচ্চি ডাইনিং এর একটা প্যাকেজ মাটন কাচ্চি কত করে এগুলো? মাটন কাচ্চি তিনশো টাকা।
তিনশো টাকা করে।
কত পিস?
দুই পিস মাংস থাকে, এক পিস আলু আর একজনের পরিমাণ রাইস থাকে।
দুই পিস মাটন আর এক পিস আলু না?